কলকল ছলছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড়ে তুফানে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারে ছুটে মেঘ, শন শন বায়ু বহে ঢেউ, চৌকের দিকে মাঝি নিমেষে গুটাইয়া পাল, সামনে ধরি হাল, ধীরে ধীরে দিও পার বৈঠাতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। বদর বদর গলি কিনারে কিনারে চলি, ভাটিয়া গাঙে ভাটিয়ালি গাইয়া, থাকলে জোয়ারে দেরি, লগি মারো তাড়াতাড়ি। বেলাবেলি ঘাটে ফিরা আইও থাকি চাহিয়া চাহিয়া। পানে রে পানে তালাশে দূর দূর কাঁপে হিয়া নৈরাশে। মোরে কুলে রাইখা বারবার না যাইও গাঙেতে, আর সাথে সাথে নিও তুলে নৌকাতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না। কলকল ছলছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড়ে তুফানে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারে ছুটে মেঘ, শন শন বায়ু বহে ঢেউ, চৌকের দিকে মাঝি নিমেষে গুটাইয়া পাল, সামনে ধরি হাল, ধীরে ধীরে দিও পার বৈঠাতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। বদর বদর গলি কিনারে কিনারে চলি, ভাটিয়া গাঙে ভাটিয়ালি গাইয়া, থাকলে জোয়ারে দেরি, লগি মারো তাড়াতাড়ি। বেলাবেলি ঘাটে ফিরা আইও থাকি চাহিয়া চাহিয়া। পানে রে পানে তালাশে দূর দূর কাঁপে হিয়া নৈরাশে। মোরে কুলে রাইখা বারবার না যাইও গাঙেতে, আর সাথে সাথে নিও তুলে নৌকাতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না। কলকল ছলছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড়ে তুফানে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে।
ওরে গগনে গগনে হুঙ্কারে ছুটে মেঘ শন শন বায়ু বয়ে ঢেউ, চৌকে দিকে মাঝি নিমেষে গুটাইয়া পাল, সামনে ধরি হাল ধীরে ধীরে দিও পার বৈঠাতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। বদর বদর গলি কিনারে কিনারে চলি, ভাটিয়া গাঙে ভাটিয়ালি গাইয়া থাকলে জোয়ারে দেরি, লগি মারো তাড়াতাড়ি। বেলাবেলি ঘাটে ফিরা আইও থাকি চাহিয়া চাহিয়া, পানে রে পানে তালাশে দূর দূর কাঁপে হিয়া নৈরাশে। মোরে কুলে রাইখা বারবার না যাইও গাঙেতে, আরে সাথে সাথে নিও তুলে নৌকাতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে।